আমার এই ছোট্ট বয়সে আমি অনেক এলাকায় গেছি এবং অনেক জায়গায় ঘুরেছি এবং বাংলাদেশের বলেন বাইরের দেশেও অনেক তথ্য উপাত্ত শুনেছি, জানেছি, অনেক কিছু বুঝেছি। কিন্তু প্রত্যেকটা দেশেই পুলিশকে ওই দেশের এলাকার মানুষ খুব পছন্দ করেন এবং অনেক ভালোবাসেন। কিন্তু বাংলাদেশের বেলায় একটু উল্টা। বাংলাদেশের মানুষ কেন পুলিশকে বন্ধু ভাবেন নাই, আর পুলিশ কেন জনগণের বন্ধু হতে পারে নাই? এই যে স্বাধীনতার ৫২টা বছর শেষ হয়ে গেল, এখনও বাংলাদেশের পুলিশকে বাংলাদেশের মানুষ মনে মনে রেসিপি করে নাই। বাংলাদেশের মানুষ ভাবে যে পুলিশের কাছে গেলে বিভিন্ন ধরনের হয়রানি, বিভিন্ন ধরনের সমস্যা সৃষ্টি হয়। এই যে একটা ভ্রান্ত ধারণা, এই যে একটা সমস্যা, এটা কেন সৃষ্টি হয়েছে? এতগুলো দশক শেষ হওয়ার পরেও কেন পুলিশ জনগণের বন্ধু হতে পারে নাই? সেই বিষয়ের উপর সংক্ষিপ্ত কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল আলোচনায় চলে যাওয়া যাক। পুলিশ কেন জনগণের বন্ধু হতে পারে নাই? পুলিশ জনগণের সেবক, জনগণের প্রকৃত বন্ধু হওয়ার কথা। আবার জনগণের ট্যাক্সের টাকায় পুলিশের বেতন রেশন হয়। তারপরও কি আমাদের পুলিশ সেবক হতে পেরেছে? পেরেছে কি বন্ধু হতে? উত্তর অবশ্যই না, তাই না? কিন্তু কেন কেন পুলিশ আজও জনগণের আস্থা অর্জন করতে পারেনি? দোষটা আসলে কার? আসলে যে দলই ক্ষমতায় আসে তারাই পুলিশকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করে। ক্ষমতায় টিকে থাকার প্রধান টনিক এখন বাংলাদেশের পুলিশ। এরা ক্ষমতায় এসে পুলিশকে দলীয় ক্যাডার হিসেবে ব্যবহার করে। পুলিশের কমান্ডিং অফিসারদের বিভিন্নভাবে প্রলোভন দেখিয়ে নিজেদের আনুগত্য হতে বাধ্য করে। আর যারা বাধ্য হচ্ছে না তাদের বিভিন্নভাবে হয়রানি করা হয়। কখনো কখনো কর্মক্ষেত্রে তাদের নিষ্ক্রিয় করে রাখা হয় বা হচ্ছে। আর জনগণ তাদের কাঙ্ক্ষিত সেবা থেকে বঞ্চিত হচ্ছে। এই অপ্রত্যাশিত পরিস্থিতির দায় নেবে কে? আমরা খালি চোখে বরাবরই পুলিশকে দায়ী করে যাচ্ছি। ব্যক্তিগতভাবে আমার চোখে এসব কিছুর জন্য দায়ী আসলে পুলিশ নয়, দায়ী যারা পুলিশকে পরিচালনা করে তারা, যাদের কাছে পুলিশ জবাবদিহি করতে বাধ্য। এক কথায় বলতে গেলে সরকারই এই সব কিছুর জন্য দায়ী। সরকার ইচ্ছে করলে পুলিশকে পরিচ্ছন্ন করতে পারে। সরকার ইচ্ছে করলেই পুলিশ হতে পারে জনগণের সেবক, হতে পারে পুলিশই জনগণের আসল বন্ধু, দেশে আসতে পারে শান্তি। তাহলে সরকার কেন পুলিশকে জনগণের সত্যিকারের বন্ধু হতে দিচ্ছে না? কেন ওরা আপনার আমার কথা ভাবছে না? বিশ্বাস করুন, সরকার আসলে জনগণের কথা ভাবছে না, জনগণের চিন্তা করছে না। জনগণ মরলেও তাদেরকে যায় আসে না, জনগণ বাঁচলেও তাদের যায় আসে না। তারা একটা কথাই ভাবে যে আমরা যে এই যে ১৫ বছর ক্ষমতায় এসেছি, আমরা জনগণের ভোটে তো আসি নাই, আমরা তো নিজেদের ক্ষমতা, নিজেদের সাহসের বিনিময়ে আমরা ভোটে এসেছি। এই জন্য তারা জনগণের কথা চিন্তা করছে না। যদি ভাবতো তাহলে পুলিশকে নিজেদের নিজেদের স্বার্থ ব্যবহার না করে ব্যবহার করতো জনগণের স্বার্থে। আর এইসব কিছুর জন্য আরও বেশি যারা যারা দায়ী তাদের কথা শুনলেও জানি না কি মনে করবেন, তবুও বলছি, আমরা, আপনারা বা এদেশের জনগণই দায়ী।
কারণ আমরাই দেশ পরিচালনার জন্য কিছু স্বার্থপর আর অপদার্থদেরকে ভোট দিয়ে নির্বাচিত করে আমাদের সরকার বানিয়ে দিচ্ছি। আসুন সচেতন হই, যোগ্য ব্যক্তিদের যোগ্য দলকে ভোট দিয়ে দেশের ক্ষমতায় বসায়, যার মাধ্যমে পুলিশকে জনগণের প্রকৃত বন্ধু হওয়া যায়। এবার আমার বিষয়ে কিছু কথা বলি। আমি ছোটকাল থেকে কেন জানি পুলিশকে দেখলে ভয় লাগে। আমি কখনো থানায় যাই নাই। তো আমার এই যে 32 বছর বয়সে আমি মাত্র 3বার থানায় গেছি। তিনটা কারণে আমার সাথে ঘটছে। একবার আমার বাসায় চুরি হয়, আমার ল্যাপটপ এবং মোবাইল চুরি হয়। আমি পুলিশের কাছে যাই জিডি করার উদ্দেশ্যে। এখন পুলিশ টাকা ছাড়া জিডি করে না। তারপর 2000 টাকার বিনিময়ে আমি জিডি করেছি। আমি শুনেছি যে জিডি করা নাকি ফ্রি, তারপরও টাকার বিনিময়ে জিডি করেছি। সেটার রেজাল্ট আমি এখন পর্যন্ত পাইনি। তারপর আরেকটা ঘটনা ঘটেছে, আমার ব্যাংকের মধ্যে আমার ব্যাগ থেকে প্রায় 1.5 লক্ষ টাকা চুরি হয়ে যায়। ব্যাংকের সিসি ক্যামেরা এবং ফুটেজ দেখে নিশ্চিন্তভাবে চেনা যাচ্ছে যে চোর কিভাবে আমার ব্যাগ থেকে টাকা নিচ্ছে, কিভাবে কি করছে, সব কিছু ক্লিয়ার বোঝা যাচ্ছে। তো সেই ভিডিও ফুটেজ সেই পুলিশ নেওয়ার পরেও আজ পর্যন্ত কোনো রেজাল্ট হয় নাই। তারপর আরেকটি ঘটনা, আমার মোটরসাইকেলের কাগজপাতি হারায় যায়। আমি জিডি করার জন্য পুলিশের কাছে যাই, সেটা জিডি করতেও আমার কাছ থেকে টাকা নিয়েছিল 2000, তারপরে জিডি করা হয়েছিল। তো এই হচ্ছে আমার ব্যক্তিগত বিষয়। তো আমি কিভাবে পুলিশের কাছে যাব বলেন? পুলিশের কাছে গেলেই তো টাকা লাগে, পুলিশের কাছে গেলেই তো ঘুষ লাগে। এই জন্য পুলিশকে আমি ব্যক্তিগতভাবে পছন্দ করি না। কেন করি না? কারণ আমি যেখানে থেকে টাকা ছাড়া তারা কথা বলে না, টাকা লাগবে তারপরে কাজ হবে, আর টাকা দেওয়ার পরও কাজ হয় না। এই জন্য আমার ব্যক্তিগতভাবে আমার কাছেও ভালো লাগে না পুলিশের কার্যকলাপগুলি। তো এই ছিল পুলিশ সম্পর্কে অজানা কিছু কথা এবং পুলিশ কেন সাধারণ জনগণের মন জয় করতে পারে নাই, কেন পুলিশ সাধারণ মানুষের বন্ধু হতে পারে নাই, সেটারই কিছু কারণ আপনাদের সামনে এখন শেয়ার করলাম। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।